করছেন, কারণ কি আমি যে প্রশ্ন করেছি তার উত্তর ওনার কাছে নেই। আমার যুক্তিকে উনি খণ্ডন করতে পারছেন না। আমি প্রশ্ন করেছি দু হাজার আট সালে যখন সেন্টারে ইউপিএ সরকার ছিল, মনমোহন সিংজির সরকারে আপনি মন্ত্রী ছিলেন, ছাব্বিশ এগারোর মুম্বাই অ্যাটাক হয়েছিল, বদলা নেননি কেন? আজকে যখন খাগড়াগড় হলো, সিকিউরিটি ল্যাপসের কথা হচ্ছে, খাগড়াগড়ে কি হয়েছিল, মুর্শিদাবাদে কি হয়েছে, উত্তর দিতে পারবেন না মুখ্যমন্ত্রী। একদিকে এখানে এসে রেজলিউশন পাস করবেন প্রচণ্ড প্রশংসা করে সেনাবাহিনী, আর পুলওয়ামার বালাকোটের সময় প্রশ্ন তুলেছিলেন, সত্যি হয়েছে, সত্যি কি তারা করেছে, এগুলো সব ফেক নাকি, এরকম প্রশ্ন করেছিলেন। আজকে সেই প্রশ্ন করতে উনি আমাকে ব্যক্তিগত আক্রমণ করছেন। শুনুন, তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা যে প্রশ্ন আমাদের মনে হয় যেটা অন্যায় হচ্ছে, যুক্তি দিয়ে আমরা প্রশ্ন করছি, কিন্তু উনি ব্যক্তিগত আক্রমণ করছেন। একদিকে ওনার প্রতিনিধিকে পাঠাবেন ইন্ডিয়ান ডেলিগেশনের সাথে, আজকেও অভিষেক ব্যানার্জি যাচ্ছেন প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে। একদিকে রেজলিউশন আনবে, অন্যদিকে আপনার মেয়র ফিরহাদ হাকিম বলবেন আমাদের প্রধানমন্ত্রীকে উনি কাপুরুষ। ব্যবস্থা নিয়েছেন? কোনো কোনো ব্যবস্থা নেননি। আপনার এমএলএ নরেন চক্রবর্তী উনি বলছেন ভারত আর পাকিস্তানের মধ্যে সেটিং করে এই অপারেশন সিঁদুর হয়েছে। এটা সেনাবাহিনীকে অপমান নয়? ব্যবস্থা নিয়েছেন? কোনো ব্যবস্থা নেননি। সুতরাং আমরা কিন্তু প্রতিবাদ করব। কোনটা মুখ আর কোনটা মুখোশ, এটা পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির কাছে জানতে চায়।